স্বাগতম জানবো ও শিখব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই স্বাস্থ্যসেবার ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে, বিশেষ করে চিকিৎসা চিত্র বিশ্লেষণ, রোগ শনাক্তকরণ এবং ব্যক্তিগত চিকিৎসার ক্ষেত্রে এর ভূমিকা নিয়ে বিস্তারিত জানব। চলুন শুরু করি। চিকিৎসা চিত্র বিশ্লেষণ। চিকিৎসা চিত্র বিশ্লেষণে এআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি এক্স-রে, সিটি স্ক্যান, এমআরআই এবং অন্যান্য চিকিৎসা চিত্রের বিশ্লেষণে ব্যবহৃত হচ্ছে। এআই চিত্র বিশ্লেষণের মাধ্যমে চিকিৎসকরা দ্রুত এবং সঠিকভাবে রোগ নির্ণয় করতে পারেন। চিত্র বিশ্লেষণ ও শনাক্তকরণ। এআই মডেলগুলি প্রশিক্ষিত চিত্র ডেটার মাধ্যমে চিত্রের অস্বাভাবিকতা শনাক্ত করতে সক্ষম। উদাহরণস্বরূপ, এটি ক্যান্সারের শনাক্তকরণে সহায়ক হতে পারে, যেমন স্তন ক্যান্সার বা ফুসফুস ক্যান্সার। স্বয়ংক্রিয় চিত্র বিশ্লেষণ। এআই সিস্টেমগুলি চিত্র বিশ্লেষণ দ্রুত করতে পারে, যা চিকিৎসকদের জন্য সময় বাঁচায় এবং ফলস্বরূপ রোগীদের দ্রুত সেবা প্রদান সম্ভব হয়। রোগ শনাক্তকরণ। এআই রোগ শনাক্তকরণে বড় ভূমিকা রাখছে। এটি বড় পরিমাণের স্বাস্থ্য ডেটা বিশ্লেষণ করে এবং রোগের সম্ভাব্যতা নির্ধারণ করতে সক্ষম। ডায়াগনস্টিক সহায়ক। এআই মডেলগুলি বিভিন্ন রোগের লক্ষণ বিশ্লেষণ করে এবং সম্ভাব্য রোগ নির্ণয় করতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, এটি টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগ এবং অন্যান্য বিভিন্ন রোগের প্রাথমিক লক্ষণ শনাক্ত করতে পারে। ভবিষ্যৎ রোগের পূর্বাভাস। কিছু এআই মডেল রোগীর স্বাস্থ্য ইতিহাস এবং লাইফস্টাইল তথ্য বিশ্লেষণ করে ভবিষ্যতের স্বাস্থ্য সমস্যা কী হতে পারে তা পূর্বাভাস দিতে সক্ষম। ব্যক্তিগত চিকিৎসা। এআই ব্যক্তিগত চিকিৎসা প্রদানে নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এটি রোগীদের স্বাস্থ্যসেবা আরও স্বতন্ত্র এবং কার্যকরী করতে সাহায্য করছে। পার্সোনালাইজড মেডিসিন। এআই রোগীর জিনগত তথ্য, স্বাস্থ্য ইতিহাস এবং জীবনযাপন তথ্য বিশ্লেষণ করে পার্সোনালাইজড চিকিৎসা পরিকল্পনা তৈরি করতে পারে। এটি রোগীর জন্য সর্বোত্তম চিকিৎসার কৌশল নির্ধারণ করতে সাহায্য করে। স্বাস্থ্য মনিটরিং ও ম্যানেজমেন্ট। এআই মডেলগুলি স্মার্টওয়াচ এবং অন্যান্য স্বাস্থ্যযন্ত্রের মাধ্যমে রোগীদের স্বাস্থ্য মনিটর করতে সাহায্য করে। এটি স্বয়ংক্রিয়ভাবে স্বাস্থ্য ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণ করে, যা ডাক্তারকে রোগীর স্বাস্থ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা দেয়। চ্যালেঞ্জ ও বিবেচ্য বিষয়। ডেটা গোপনীয়তা। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এআই ব্যবহার করার সময় ডেটা গোপনীয়তা এবং নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। রোগীর ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকতা ও নির্ভুলতা। এআই মডেলগুলির সঠিকতা এবং নির্ভুলতা নিশ্চিত করা প্রয়োজন। ভুল ফলাফল রোগীর স্বাস্থ্যকে গুরুতর প্রভাবিত করতে পারে।
মানব এআই সহযোগিতা। এআই প্রযুক্তির সাফল্যের জন্য মানব এআই সহযোগিতা অপরিহার্য। চিকিৎসক এবং এআই সিস্টেমের মধ্যে সঠিক সমন্বয় প্রয়োজন। ভবিষ্যৎ সম্ভাবনা। এআই প্রযুক্তির উন্নতির সাথে সাথে স্বাস্থ্যসেবা ক্ষেত্রেও নতুন নতুন উদ্ভাবনী সমাধান আসবে। এটি রোগ শনাক্তকরণ, চিকিৎসা প্রদানে আরও দক্ষতা ও ব্যক্তিগতকরণ নিশ্চিত করবে। ভবিষ্যতে এআই স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং রোগীদের জন্য উন্নত সেবা প্রদান করবে। এআই প্রযুক্তি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা করেছে। চিকিৎসা চিত্র বিশ্লেষণ, রোগ শনাক্তকরণ এবং ব্যক্তিগত চিকিৎসার মাধ্যমে এটি স্বাস্থ্যসেবাকে আরও কার্যকরী ও উন্নত করেছে। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ জানবো ও শিখব চ্যানেল দেখার জন্য।